এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। পক্সো মামলায় বিচারাধীন বন্দির রহস্য মৃত্যু। জলপাইগুড়ি সেন্ট্রাল জেলের ভেতর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা পক্সো মামলায় বিচারাধীন বৃদ্ধর। গত 2 তারিখ মেয়ের ঘরে নাতনিকে ধর্ষণের অভিযোগে জলপাইগুড়ি সদর ব্লকের বাসিন্দা 75 বছর বয়সী বৃদ্ধাকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন থেকে জলপাইগুড়ি জেলায় বন্দী ছিলেন। বিচার প্রক্রিয়া চলছিল। অসুস্থ হয়ে পড়ায় চিকিৎসাধীন ছিলেন। সোমবার রাতে হাসপাতালের বাথরুমে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে বৃদ্ধা। আত্মীয়দের দাবি, মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছিল বৃদ্ধকে। গ্রেপ্তারের পর থেকে মানসিক অবসাদে ভুগছিলেন। বুধবার মামলায় দ্বিতীয় ট্রায়াল ছিল, তার আগে এই ঘটনা। ঘটনায় জেল কর্তৃপক্ষের নজরদারি নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন পরিবার।
আমার জ্যাঠা শ্বশুর হয়, ওই জ্যাঠা শ্বশুর তখন ইয়েতে ছিল, জেল কাস্টডিতে ছিল। সেই সময় খবর আসে যে উনি সুইসাইড করছিল আর কি। তো সেই হিসাবে আমাদেরকে ডাকে, আমরা রাত্রি 11টার দিকে আসি। 11টার দিকে আসি, দেখি যে গলায় ফাঁস লাগায়, মানে জেল হসপিটালে বাথরুমের মধ্যে গলায় ফাঁস লাগায় বসে আছে, ইয়ে আছে। হ্যাঁ, আমরা তো টোটাল ঘটনাটাই তদন্ত চাচ্ছি। আর তার সাথে সাথে যে আমাদের যে কোতোয়ালি জেলখানা যে আছে, এই জেলের যে কর্তৃপক্ষ, তারা যে কিভাবে ডিউটি করে আমরা এটা বুঝতে পারছি না। এটা নিয়ে 100% তদন্ত হওয়া উচিত। না, অভিযোগ আমরা করিনি এখন, আমরা সৎকারের পরেই আমরা হয়তো এটার ব্যবস্থা নিব।
হ্যাঁ, একটা মানসিক চাপ ছিল। উনি যবে থেকে জেলে গিয়েছিলেন তবে থেকে খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছিলেন। একটা মানসিক চাপ ছিল, আর বয়স হয়েছে, তার একটা চাপের ব্যাপার ছিল।
নাতনি তো অভিযোগটা করেছে।
হ্যাঁ, নাতনির অভিযোগ।
কি অভিযোগ করেছিলেন?
নাতনির বাচ্চা হয়েছে, তখন একটা ব্যাপার ছিল।
সেই লজ্জা,
সেই লজ্জাও একটা হতে পারে, কারণ লজ্জা একটা আছে, পারিবারিক লজ্জা আছে, সামাজিক যে সমস্ত লজ্জা আছে সেগুলো আছে। আর এই সমস্ত কিছু কিছু ব্যাপারের জন্য হয়তো হয়েছে। মানসিক দিক থেকেও উনি একটু ভেঙেই পড়েছিলেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।